আজকে রাত্রে বৃষ্টি তো হয়েছে, মাছ পড়বে তাই।
হ্যাঁ, তা তো বলছি।
আচ্ছা বন্ধুরা, কাল খুব ঝড় হয়েছে এবং বৃষ্টি হয়েছে খুব। তা আজকে মাছ ধরবো, মাছ ধরে দেখা যাক কি রান্না হয়। আজকে রান্না করা হবে, দেখি মাছটা যদি পড়ে। এমা ভাই, মাছ পড়ে যা। এই দে, এই দে, এই দে, এই দে, দেখি, এই দে, এই দে, এই দে, এই দে, এই মা দেখ কত বড় মাছ। আচ্ছা
দেখো বন্ধুরা কত বড় মাছ।
বন্ধুরা, মাছ ধরা হয়ে গেছে। এবারে মাছ কেটে পরিষ্কার করে এবার দেখা হচ্ছে রান্নাঘরে।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটা recipe নিয়ে। তো তোমাদের দাদা আজকে সকালে পুকুরতে জ্যান্ত মাছ ধরেছিল, সেই জ্যান্ত পোনা মাছ দিয়ে আর গাছের কাঁচকলা দিয়ে একটা সুন্দর সুস্বাস্থ্যকর recipe বানাবো। তো তোমরা দেখো, আমি এখন গাছ থেকে কলা কাটবো। বন্ধু, এই কলা গাছটা দেখতে পাচ্ছ পুরো পড়ে গেছে এই আম গাছের ওপর। আর তোমাদের দাদা এই ঠেকান দিয়েছে, বাঁশ দিয়ে ঠেকান দিয়েছে। আর আমি এখন কলাটা কেটে নেবো।
এই কলার কিনি এক কিনি কেটে নিয়েছি, আর এই আটা পড়ছে, আটা এই কাপড়ে লাগলে দাগ ধরবে। চলো এখন রান্নাঘরে। বন্ধুরা, আমি এদিকে মাছে নুন হলুদ মাখিয়ে নেব, আর তোমাদের দাদা ওদিকে কলার আলু কেটে দিচ্ছে। এই লবণ দিলাম, এই হলুদ দিলাম। বন্ধুরা, এখন আমি মাছটা ভেজে নেবো। বন্ধুরা, মাছটা পুরো লাল লাল করে ভেজে নিয়েছি, দেখো একদম লাল হয়ে গিয়েছে, খুব সুন্দর ভাজা হয়েছে। এবার আমি মাছগুলো তুলে নেব, একদম মচমচ করছে। বন্ধুরা, মাছ ভাজা হয়ে গিয়েছে। ওই একই তেলে আমি ওই কাঁচকলা আলু তরকারি করার জন্য আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। বন্ধুরা, এবার লবণ দেবো, হলুদ দেবো, আনাজটা কাটা দিয়ে দেবো।
বন্ধুরা কষা হয়ে গিয়েছে, এবার আমি ওপর থেকে জল দিয়ে দেবো। বন্ধুরা কিছুক্ষণের জন্য আমি এটা চাপা দেবো। বন্ধুরা ঢাকনাটা খুলে নিচ্ছি, এবার মাছগুলো আমি দিয়ে দেবো। বন্ধুরা আমাদের তরকারি হয়ে গেছে, এবার আমি ওপর থেকে জিরে বাটা দিয়ে দেবো। বন্ধুরা তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। বন্ধুরা সবাই খেতে বসে গেছে, আমি তরকারিটা দিয়ে দিচ্ছি।
তরকারি কালার এরকম হয়েছে কেন?
কাঁচা লঙ্কার তরকারি, কোনো কালার পাবে না, একদম সাদা তরকারি। আর জিরে বাটনা দিয়েছি। এই গরমে কাঁচকলা আলু আর জ্যান্ত পুকুরের মাছ একদম খেয়ে দেখো।
আচ্ছা ঠিকই, খেয়ে দেখি কিরকম লেগেছে তাহলে। বাহ, কাঁচা লঙ্কার তরকারি তো বেশ খুব ভালো হয়েছে। দেখতে খারাপ হলে কি হবে, তরকারি কিন্তু খুব ভালো লেগেছে। এমা কিরকম লেগেছে?
হেভি হয়েছে।
ভালো হয় না?
হুম, কলাগুলো হেভি সিদ্ধ হয়েছে গো।
হুম হুম।
গাছের টাটকা কলা, একদম গাছ থেকে কেটেছি কচি কলা। বন্ধুরা কাঁচকলাটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে, এদিকে আলুও খুব সুন্দর সিদ্ধ হয়েছে। মাছটা পুরো লাল করে ভেজেছি, খুব সুন্দর ভাজা হয়েছে।
সবাই তরকারি খেয়ে বলছে খুব সুন্দর হয়েছে, আর তরকারি সত্যিই খুব সুন্দর হয়েছে। আর এই গরমে পুরো কাঁচকলা আর পুকুরে জ্যান্ত মাছ দিয়ে হালকা পাতলা তরকারি খেলে শরীরে কোনো ক্ষতি হবে না। আর তোমরা বাড়িতে এইভাবে তৈরি করে খেয়ে দেখতে পারো কেমন লাগে। আর আমরা ততক্ষণ খেতে থাকি। আর তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে।